তুমি কিন্তু ভেঙেছো মোবাইল, পাপা কিন্তু আমাকে বকেছে জানো, পাপা বকেছে জানো আমাকে। হ্যাঁ তুমি জানো পাপা বকেছে আমাকে, তুমি কিন্তু সেদিন হাত থেকে ফেলে দিয়েছো। মাহি মোবাইলটা হাত থেকে ফেলে দিয়েছে, কিন্তু পাপা আমাকে বকলো, মেয়েকে কিছু বললো না। ও বোঝে না, সব বোঝে না। ফোনটা না করেছি, ফোনটা ফেলে দিয়েছে। ও ফোনটা সামলাতে পারে এইটুকুনি ছোট ছোট হাত। মায়ের কথা শুনতে হয় না বলো? তুমি বলো আগে মায়ের কথা শুনবে, তুমি মায়ের কথা শুনবে? শুনবে তো? বলো হ্যাঁ হ্যাঁ শুনবো মা, বলো বলো মা শুনবো আমি। কিছু দিয়ে দাও মাকে, একটা কিছু দিয়ে দাও তো, কিছু দিয়ে দাও তো। দুষ্টু ভাবি একটা দুষ্টু বাবি, ওঠাও তো দুষ্টু দুষ্টু করেছো তুমি, কিন্তু দুষ্টু দুষ্টু করেছো, দুষ্টু দুষ্টু করেছে বলে মুখটাকে এবার দেখো মাথা নিচু করে রেখেছে, জানে ও দুষ্টুমি করেছে, ওকে বকা হচ্ছে সেটা বুঝতে পারছে। অসহায় মেয়ে আর অসহায় পাপা, কি করবো বলো তো? খেতে চায় না, খেতে চায় না, তাই আজকে বাবার কাছে দিয়ে দিয়েছি পুরো দায়িত্বটা, বাবা মেয়ে দুজনে বুঝে নেবে। প্রতিদিন আমি খাওয়াতে গেলে এত জ্বালাতন করে, এত জ্বালাতন করে, আজকে বলেছি আমি খাওয়াবোই না। এখন বাবা দেখো বুদ্ধি করেছে, শুয়ে শুয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছে।
জল জল জল।
যেভাবে খাওয়াতে পারো সেভাবে খাওয়াবে, আমি আর আজকে পারবো না। সবসময় খাওয়াতে যাবো, খাবে না, দুষ্টুমি করবে। পাপার সম্মানটা রাখছে,
না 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 বাবা, না না।
ঠিক আছে? বাবাকে কত ভালোবাসে তার প্রমাণ। আমি বাবা খাওয়াতে গেলে কত কাহিনী, আমার চেটে ছুটে খাচ্ছে দেখো। হ্যাঁ
দেখি দেখি মুখটা পরিষ্কার করে দে।
বলি বলি পাপা কি আজও কলে গো। আমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। Tata, bye.